আসসালামু আলাইকুম, London's Vlog চার নম্বর পার্ট লইয়া আইছি আপনার সামনে। চার নম্বর পার্টে আজকে এয়ারপোর্টের ভিউ এবং ল্যান্ডিং এবং বিমান উড্ডয়নের যে শেষ মুহূর্তগুলো আছে, আমরা এই চার নম্বর পার্ট দিয়ে সমাপ্তি হইব। Airport view spot, Birmingham airport. আমরা এখন মেইন এয়ারপোর্টের যে গেট আছে, মেইন ফটক, ও ফটকে দিয়ে যাওয়ার চেষ্টা করলাম। আমরা আসলে চারিপাশ ঘুরিয়া যাইরাম যাতে প্রকৃতির যে একটা সৌন্দর্য আছে ওটা উপভোগ করতাম পারি। ও কারণে দেখতে দেখতে আমরা প্রায় এয়ারপোর্টের কাছাকাছি চলে আসছি। দেখতে পারা খুব বড় এয়ারপোর্ট। আমরা সকলেও আছি উপস্থিত, আজিজ ভাই, আমি এবং আমরা ফ্যামিলি সকলে আমরা যাইরাম। দেখতে পারলাম মেঘাচ্ছন্ন আকাশটা। আমরা যে সময় এয়ারপোর্টে প্রথম ঢুকছিলাম প্রায় ঘন্টা খানিক পূর্বে, ওয়েদারটা খুব ভালো আছেন, রোদ আছেন, ভালো একটা ওয়েদার আছেন। বর্তমানে একটু মেঘাচ্ছন্ন হয়ে গেছে। ও দেখতে দেখতে আমরা একবারে এয়ারপোর্টের মেইন ফটক যেটা, ওটার ভিতর দিয়ে এখন প্রবেশ করবো। আপনারা লগে থাকুয়া। আমরাও যাইরাম, এয়ারপোর্টের বাসও আইয়া ঢুকে, যারা যাত্রী যাইবা বাসের আর এগুলো বাস আইয়া ঢুকে, ট্যাক্সিও আছে। দেখতে দেখতে বিমান ল্যান্ডিং করে, অনেকগুলা বিমান ল্যান্ডিং করে, যাত্রীও ধীরে ধীরে বাড়িয়ে আইরা, আপনারা দেখরা আহ যাত্রী হলো আইরা। এগুলা দেখে মনে হয়েছে স্মৃতি যে আমরা লন্ডন যে সময় প্রথম আসলাম ম্যানচেস্টার এয়ারপোর্ট হইয়া, ও স্মৃতিটা মনে হয়েছে। ও এয়ারপোর্ট থেকে বার হয়েছি, ভিতর থেকে বার হয়েছি, বার হইয়া আমরা মেইন যে কভেন্ট্রি রোড হইয়া যে বিমানগুলা ল্যান্ডিং করে এবং উড্ডয়ন করে ও পাশ দিয়ে আমরা যাইরাম। এইটা Birmingham এয়ারপোর্টের রাইট সাইড, আমাদের রাইট অপোজিট ও দেখতে পাররা একটা বিমান ল্যান্ডিং করে। বেশিরভাগ ডোমেস্টিক ফ্লাইট সহ ইন্টারন্যাশনাল ফ্লাইট থাকে বেশিরভাগও, ছোট ছোট বিমানগুলা ডোমেস্টিক ফ্লাইটও বেশি করে। দেখতে পাররা বিমান একটা ল্যান্ডিং করে।
খুব সুন্দর লাগে আসলে বিমান ল্যান্ডিং করা এবং উড্ডয়ন করা, দেখতে খুব ভালো লাগে। দেখতে পাররা আর একটা বিমান রানওয়ে যার জেট টু, এটা ব্রিটিশ ব্রিটিশ লন্ডনের কোনো একটা এয়ারলাইন্স, এটা জেট টু, এটার নাম দেখতাম পারলাম। ওটা রানওয়ে যার ধীরে ধীরে কিছুক্ষণ পরে এটা আবার আপনার উড্ডয়ন করব, তার গন্তব্যের দিকে যাইব। আসলে কাছ থাকি একবারে খুব কাছ থাকি বিমান দেখা খুব ভালো লাগে। বিমান আসলে আমার ছোটকাল থেকে একটা শখ বিমান দেখা, আর অনেকবারই বিমান চড়ছি, অনেক দেশে ফ্লাই করছি বিমান নিয়ে। ইনশাল্লাহ খুব ভালো লাগছে, যতবারই চড়ি আরো ভালো লাগে, জানে ইচ্ছে হয় আরো চড়ার। ইনশাল্লাহ আল্লাহর হুকুম হইলে, আল্লাহ সাহায্য করলে আবার নেক্সট টাইম হইব। ও দেখতে পাররা আমরা কথা কইতে কইতে আর একটা বিমান ল্যান্ডিং করে, খুব খাস দিয়ে ল্যান্ডিং, মানে আমরা খুব কাছাকাছি ল্যান্ডিং করে, যেহেতু আমরা এটা মোবাইল দিয়ে ক্যাচ করছি, ফুল ভিউ ধরার কারণে এটার জুম কন্ডিশন আমরা ছোট করে রাখছি। যে এই বিমানবন্দর আবার পরে মনে হয়েছে আমরা সিলেট উসমানী ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের কথা, আর আমরা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা, যেগুলো আমরা মেইন রাজধানী ঢাকার ফ্লাইটগুলো উড্ডয়ন করে বেশিরভাগ ঢাকা থেকে বেশিরভাগ ফ্লাই হয়। তো পর্যন্ত ভালো থাকুক ভিউয়ার্স, আর আমরা এটা লাইক শেয়ার দিবা, কমেন্ট করবা, আর নেক্সট ভিডিওর লাগি অপেক্ষা করবা। আসসালামু আলাইকুম।